আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের প্রায় চতুর্থ ক্লাস আলিফ বা জিম দাল র পঞ্চম ক্লাস। তো আজকে ক্লাসে হবে র। র মূলত দুইটা আমার জানা আছে, আরও আছে র, তবে আমি দুইটা র বেশি ব্যবহার করি আর ওগুলোই দেখাবো আর কি। তো র এতটুকু নিয়ে আসার পরে অনেকটা নিচে দিয়ে দিবেন। এটার সাথে বায়ের কিন্তু অনেকটা মিল আছে, যেমন বা কলমটা, একটা কলম ধরার আরেকটা টেকনিক বলে দিই। কলম কখনো এভাবে এভাবে হালায় ধরবেন না, কলমের মাথা সবসময়ের জন্য উপর পাশে রাখতে চাইবেন, আসমান বরাবর। যত আসমান বরাবর থাকবে লেখা তত সুন্দর হবে। হ্যাঁ, তো বা এটার সাথে যে বা সাদৃশ্য আছে এটা দেখাই। বায়ের যে টানটা আছে, বায়ের টানটা সমান, এটা নিচু, এটা নিচু, বায়ের সাথে এটা কিন্তু এটার সাথে বা মিলে যায়, বা মিলে যায়, এটা এটা ফাঁকা থাকে। এটা জিনিসটা মাথায় রাখতে হবে, টেকনিকটা মাথায় রাখতে হবে। হ্যাঁ, র আরেকটা র হচ্ছে আমাদের র। রটা একটু কষ্টকর বটে, তবে রটা দেখতে সুন্দর লাগে, রটা বেশি ব্যবহার হয়, এই রটা বেশি ব্যবহার করব এবং সব থেকে এই রটা বেশি ব্যবহার হয়। এটা মূলত মুরাক্কাব যখন লেখা পেঁচানো হয় তখন আর কি ব্যবহার করতে হয়, এই আর কি। বেশি ব্যবহার করার চেষ্টা করবেন। আর এগুলো সবসময় স্ক্রিনশট দিয়ে রেখে দেবেন গ্যালারিতে। আর যদি চান তাহলে হয়তো আমার কাছে আছে পিকগুলো, আমার ওই পেজের মধ্যে আছে, সেখান থেকে আপনারা নিতে পারবেন। পেজে পোস্ট করা থাকবে ইনশাল্লাহ, অথবা আমার কাছে একটু নক দিয়ে যদি চান তাহলে আমি দিয়ে দেবো ইনশাল্লাহ। পেজের লিঙ্ক অবশ্যই আমার ডেসক্রিপশনে থাকবে।